সমস্ত পড়ুয়ার 2025 সালের রেজিস্ট্রেশন শেষ, এই মর্মে স্ট্যাম্প পেপারে হলফনামা দিতে হবে স্কুলগুলিকে। সমস্ত পড়ুয়ার 2025 সালের মাধ্যমিকের রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে, এই মর্মে প্রধান শিক্ষকের কাছে হলফনামা চাইল পর্ষদ। রীতিমতো 10 টাকার স্ট্যাম্প পেপারে এই হলফনামা না দিলে বিলি করা যাবে না সংশ্লিষ্ট স্কুলের 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের ADMIT CARD. শুক্রবার এই অর্ডার জারি করে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্যের স্কুলগুলিতে। 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের ADMIT CARD দেওয়া নিয়ে নির্দেশিকা জারি পর্ষদের। প্রথমে 13ই সেপ্টেম্বর চূড়ান্ত সময়সীমা দেওয়া থাকলেও 31শে ডিসেম্বর পর্যন্ত তা বাড়িয়েছিল পর্ষদ। তাই শেষ মুহূর্তে যাতে কোনো স্কুলের প্রধান শিক্ষক এসে যাতে রেজিস্ট্রেশনের তদবির না করেন তার জন্য এই ব্যবস্থা বলে জানাচ্ছে তারা। তবে বিকল্প একটি উপায় রেখেছে পর্ষদ। বাড়তি অর্থের বিনিময়ে সেই ব্যবস্থা তারা করবে। যদিও এভাবে হলফনামা নেওয়ায় প্রধান শিক্ষকদের অপমান হচ্ছে বলে বিতর্ক উঠেছে শিক্ষামহলে। অর্ডারে পর্ষদের সচিব জানিয়েছেন, হলফনামা দেওয়ার পরেও কোনো স্কুল কোনো ছাত্রের রেজিস্ট্রেশনের জন্য আসতে পারে, তবে তার জন্য রেজিস্ট্রেশন ফিয়ের অতিরিক্ত 300 টাকা ছাত্র পিছু নেবে পর্ষদ। আর তার জন্য চূড়ান্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে আগামী বছরের 31শে মার্চ পর্যন্ত। তারপর আর এ ধরনের আবেদন গ্রাহ্য করা হবে না। প্রসঙ্গত, নবম শ্রেণীতেই মাধ্যমিকের রেজিস্ট্রেশন হয়ে যায়। তবে অনেক সময় কিছু ছাত্রছাত্রী, অভিভাবক এবং স্কুলের গাফিলতির জন্য তা সময়ে শেষ হয় না। একেবারে শেষ মুহূর্তে পর্ষদের দ্বারস্থ হন তারা। সেই পরিস্থিতি ঠেকাতেই পর্ষদের এই উদ্যোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অন করে দেবেন।